Virat Kohli, AB de Villiers, Chris Gayle, KL Rahul, Dale Steyn, Anil কুম্বলের মতো মহান মহান খেলোয়াড়রা যে টিমের একটা কাপ জেতানোর জন্য বিগত 16 বছর ধরে ট্রাই করেছিল বন্ধুরা, সেই RCB র দল চ্যাম্পিয়ন হলো। পুরুষ দল না, মহিলা দল। স্মৃতি মান্দানার হাত ধরে RCB 16 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে দিল কিন্তু বন্ধুরা। আর এই জয়ের পিছনে যে অবদানটা RCB র পুরো গোটা টিম ম্যানেজমেন্টকে দেওয়া উচিত, তেমনটা কিন্তু দিচ্ছে RCB ফ্যানরা। সত্যি কথা বলতে আমি চেন্নাই সাপোর্ট করি, অনেকে মুম্বাই সাপোর্ট করে, অনেকে কলকাতা সাপোর্ট করে। আমরা অনেকবার কাপ জিতেছি, কিন্তু যে দলে Virat Kohli র মতো প্লেয়ার, এবি ডিভিলিয়ার্সের মতো প্লেয়ার, ক্রিস গেইলের মতো প্লেয়ার বিগত বেশ কিছু বছর ধরে খেলেও তিন তিনবার ফাইনালে উঠে হারের পর RCB কে কিন্তু একটাও কাপ জেতাতে পারেনি। তা সত্ত্বেও বন্ধুরা, এই ফ্র্যাঞ্চাইজ গোটা বিশ্বের যদি তুমি গুগলে সার্চ করো তোমরা, তাহলে কিন্তু মোস্ট সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজ। একটা ট্রফি জিততে পারেনি, কিন্তু তারপরেও চেন্নাই সুপার কিং বা মুম্বাই ইন্ডিয়ান্সের থেকেও কিন্তু উপরে। গতকাল RCB ফ্যান RCB জিতে গেল ওম্যান টিমে। ওম্যান যে আইপিএল হচ্ছিল সেখানে RCB দিল্লিকে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হলো। আর যেখানে 16 বছর পর RCB প্রথমবার ট্রফি পেলো RCB ফ্র্যাঞ্চাইজ। পুরুষ দল এখনও জিততে না পারলেও মহিলা দল জিতেছে। গতকাল ম্যাচ শুরুর আগে এবি ডিভিলিয়ার্স একটা কথা বলেছিল যে মহিলারা তোমরা দেখিয়ে দাও, তোমরা এই ট্রফিটা জিতে পুরুষ টিমকেও কিন্তু তোমরা আরও প্রেরণা দিতে পারো, কনফিডেন্স দিতে পারো আগামী যে আইপিএলটা শুরু হচ্ছে। ভালো লাগছে বন্ধুরা, Virat Kohli র মতো প্লেয়াররাও যে কাজটা করতে পারেনি, অবশেষে মহিলা দলটা সেই কাজটা করে RCB ফ্যানদের মনে একটু হলেও খুশি জাগিয়েছে। আর এই যে কনফিডেন্সটা RCB পুরুষ দল পাবে, কারণ তাদের মহিলা দল চ্যাম্পিয়ন হয়েছে আইপিএলে, ওম্যান আইপিএলে, তারা কিন্তু এটাও কন্টিনিউ করতে পারবে। কত স্বপ্ন দেখেছিল Virat Kohli, AB de Villiers, Chris Gayle, Anil Kumble, Dale Steyn, Muttiah Muralitharan একসময় খেলতো। সেই ফ্র্যাঞ্চাইজ টিম একের পর এক ফাইনাল হারের পরও 16 বছর অপেক্ষার পর বন্ধুরা ফাইনালি একটা ট্রফি তাদের ঘরে তুললো। আর স্মৃতি মান্দানার হাত ধরে সেই ট্রফিটা কালকে RCB দল জিতলো। কালকে কিন্তু RCB ফ্যানরা সত্যি খুবই খুশি ছিল, তারা এখনও পর্যন্ত খুশি যে তারা অন্তত একটা কাপ তো জিতেছে বন্ধুরা। দেখে ভালো লাগছিল যে তারা কাপটা জিতেছে। তার অনেকেই প্রায় সবাই চাচ্ছিল বন্ধুরা যে RCB জিতুক, তার কারণ তারা একটাও কাপ জিততে পারে না। কিন্তু 16 বছরের এই কঠোর পরিশ্রমের ফল হয়তো RCB মহিলা দল তাদের ফ্যানদের দিয়েছে এই খুশিটা। আর পুরুষ দলও কিন্তু এবারের আইপিএলে ভালো কিছু করতে চাইবে, তার কারণ মহিলা দল চ্যাম্পিয়ন হয়েছে, তারাও কিন্তু চাইবে চ্যাম্পিয়ন হতে। দেখা যাক, কালকে Virat Kohli কিন্তু নিজে টুইট করেছে, নিজে ইনস্টাগ্রামে পোস্ট করেছে, ভিডিও কলে কথা বলেছিল প্রত্যেকটা প্লেয়ারের সাথে। Virat Kohli র জন্যই কিন্তু RCB দলটার জন্য একটু হলেও মনে সহানুভূতি থাকে। দেখা যাক Virat Kohli রাও কিছু করতে পারে কিনা মহিলা দলের জন্য, মহিলা দলের মতো।